বেলকা চরাঞ্চল যাতায়াত সেতু দীর্ঘদিন অরক্ষিত, জনদুর্ভোগ চরমে, শিক্ষার আলো থেকে বঞ্চিত চরাঞ্চলের শিশুরা। গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার বেলকা ইউনিয়ন হতে চরাঞ্চলের সংযোগস্থলে নির্মিত যাতায়াত ব্রিজটি দীর্ঘদিন ধরে চরম অরক্ষিত ও অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে। স্থানীয় জনগণের অভিযোগ, বছর ধরে সংস্কারের অভাবে সেতুটি বর্তমানে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। এর ফলে হাজার হাজার মানুষের জীবনে নেমে এসেছে দুর্ভোগের ছায়া। এই সেতুটি ছিল বেলকা ইউনিয়নের মূল ভূখণ্ড থেকে চরাঞ্চলের জনগণের একমাত্র নিরাপদ যাতায়াতের মাধ্যম। প্রতিদিন এই ব্রিজ ব্যবহার করে কৃষক, শ্রমিক, শিক্ষার্থী, নারী ও বৃদ্ধসহ হাজারো মানুষ স্কুল, কলেজ, বাজার ও স্বাস্থ্যসেবা কেন্দ্রে যাতায়াত করতেন। এখন সেতুটি ঝুঁকিপূর্ণ হওয়ায় মানুষকে বিকল্প পথ দিয়ে বহু কষ্টে চলাচল করতে হচ্ছে, কখনো নদীপথে, কখনো কাঁচা রাস্তায় মাইলের পর মাইল ঘুরে। শিক্ষার মারাত্মক ক্ষতি। এই অব্যবস্থাপনার সবচেয়ে ভয়াবহ প্রভাব পড়েছে চরাঞ্চলের শিক্ষার্থীদের ওপর। বেলকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে আসা শত ছাত্রছাত্রী প্রতিদিন এই সেতু ব্যবহার করত। কিন্তু এখন ঝুঁকিপূর্ণ এই সেতু দিয়ে চলাচল বন্ধ থাকায় অনেক শিক্ষার্থী স্কুলে যেতে পারছে না। ফলে শিক্ষা কার্যক্রম মারাত্মকভাবে বাধাগ্রস্ত হচ্ছে, ড্রপআউটের হার বেড়ে গেছে। অনেক অভিভাবক বাধ্য হয়ে মেয়েদের স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছেন। স্থানীয়দের দাবি। চরাঞ্চলের বাসিন্দারা বলেন, আমরা সাধারণ মানুষ, নদী ভাঙ্গনে ঘরহারা হয়ে এখানে ঠাঁই নিয়েছি। এখন যাতায়াতের এই সেতুটি ভেঙে পড়ায় আমাদের জীবন আরও দুর্বিষহ হয়ে উঠেছে। সরকার যদি দ্রুত ব্যবস্থা না নেয়, তাহলে আমরা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাব। জনপ্রতিনিধি ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনের কাছে এলাকাবাসীর একটাই দাবি, অবিলম্বে এই সেতুটি পুনর্নির্মাণ বা সংস্কারের উদ্যোগ নেওয়া হোক। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আন্তরিক হস্তক্ষেপ না হলে চরাঞ্চলের হাজার হাজার মানুষ, বিশেষ করে শিশু কিশোররা শিক্ষা, স্বাস্থ্য ও নিরাপদ চলাচল থেকে বঞ্চিত থাকবে। এই অবহেলিত সেতুটি এখন আর শুধু একটি কাঠামোর সমস্যা নয়, এটি একটি জনজীবনের সমস্যা, একটি শিক্ষার সমস্যা, একটি মৌলিক অধিকারের সমস্যা। তাই বেলকা চরাঞ্চল সেতুর পুনরায় নির্মাণের দাবিতে এলাকাবাসী সোচ্চার এবং প্রশাসনের কাছে জোর দাবি জানান, আমাদের বাঁচাতে সেতুটি পুনর্নির্মাণ করুন। Mosammat Sathi Akter, Ananna TV, Belka.
ঘটনা হলো প্রায় দীর্ঘ 1.5 থেকে 2 বছর থেকে এই ব্রিজটার অবস্থা দেখেন। এটা এখানকার স্থানীয় লোকজন তো যাইতেই পারছে না, শিক্ষা প্রতিষ্ঠান এখানে আছে, এখানে প্রায় 8-10 হাজার লোক যাতায়াত করে। এটা তো বেলকা হাট বাজার। আমার কথা হলো এই বেলকা হাট বাজার থেকে ইজারা নেন গভর্নমেন্ট, কিন্তু তাদের কি ভূমিকা আছে না এই জায়গায় উন্নয়ন করার?
আমার জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসার কিভাবে দ্রুত কাজ করেন, এটা আমরা দ্রুত চাই। প্রায় 1 কোটি টাকার মতন এটা এই বেলকা হাট বাজার ডাক।
তো দুঃখজনক বিষয় হলো কি, এর আগে এক্স এমপি, সাবেক উপজেলা চেয়ারম্যান এবং টিউনো স্যার মহোদয় সবাই আসছিল, আসি শুধু প্রতিশ্রুতি দেয় ভাই, কিন্তু কাজ আর গতবার যদি টুকটাক কাজ করছিল তো ওই ধান মেজের অবস্থা, মাঝখানটা দেখেন ভাঙি পড়ার অবস্থা, যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এখানে হাজার হাজার মানুষ যাতায়াত করে, কিন্তু প্রশাসনের তো কোনো দৃষ্টি দেখতেছি না আমি এখানে।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি পূর্ব বেলকা চর এলাকার মধ্যে। এই ব্রিজের উপর দিয়ে প্রতিদিন 30 থেকে 40 হাজার মানুষ যাতায়াত করে এবং চর থেকে প্রতিদিন হাজার হাজার মণ মাল, কাঁচামাল আমদানি হয়। একটা প্রাইমারি স্কুল, কয়েকটা ছোট ছোট বাচ্চা, ব্রিজের অবস্থা খুবই খারাপ। সরকার থেকে একটা ব্রিজ করছিল, আওয়ামী লীগের লোক সমস্ত টাকা পয়সা ধ্বংস করিয়ে সাধারণ কাজ করার পর যেদিন ব্রিজ উদ্বোধন করেছে তার পরের দিনে ব্রিজটা ভাঙে গেছে। আমরা এলাকার মানুষ সবাই হাড়ি চাঁদা করিয়ে বাকি ব্রিজটা করছি। করার পর থেকে আমরা একটি বছর থেকে এখানে আবার চলাফেরা করতেছি। এখন এ পর্যন্ত কোনো প্রকারের সরকারের আমরা অনুমোদন পেলাম না, বা কোনো ধরনের চেয়ারম্যান বা মেম্বার বা কোনো এমপি কোনো কিছুই না। আমাদের চরের লোকের কোনো দামই এখানে নাই।